নমস্কার। সেই আদি অকৃত্রিম সুবর্ণ ভিলা থেকে আমি অসীম রায় বলছি। আপনার আপনাদের সামনে সোনারপুর থেকে আগত আটচল্লিশ জন ভদ্র মানুষের একটা অংশ এখন বসে আছেন। আপনাদের মনে করিয়ে দিতে চাই, বিগত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশে শ্রী চিত্তরঞ্জন মৈত্র মহাশয়ের সঙ্গে আরো চারজন মিলে এসেছিলেন এই ট্যুরটা কিভাবে করা যায় তার একটা সরেজমিন তদন্ত করতে। সেই বিষয়ে সতেরোই নভেম্বর আমি একটা পোস্ট করেছিলাম এবং এনারা দেখতে এসেছিলেন যে এত বড় এত বড় একজন মানুষ নিয়ে আমরা আসবো, এতগুলো লোক নিয়ে, তাদের ঠিক মতন এখানে আমরা সেবা বা খুশি করে পাঠাতে পারবো কিনা, সেই রেসপন্সিবিলিটি থেকে ইনারা এসেছিলেন। এখন আমি আর একটা মহৎ পরীক্ষা হয়ে গেছিল যে তখন যে এসছিলেন, তারপরে আজকেও আমি একটা ইন্টারভিউ দেবো, তখন আমি বলেছিলাম, আমি সেই ইন্টারভিউ আমি জানতে চাই যে ওনারা যে আশা করে এসছেন এই আটচল্লিশ জন মানুষ, তাদের আশাকে আমি সঠিকভাবে রাখতে পেরেছি কি মানে আশা হত করে ফেরত পাঠাচ্ছি, এটা আমি জানবার জন্যে তাদের আমি একটা সাক্ষাৎকার নিচ্ছি। প্রথমেই আমি সাক্ষাৎকার নেব যিনি এই ব্যাপারটাকে প্র্যাকটিক্যালি কন্ডাক্ট করেছেন, সেই চিত্তরঞ্জন মৈত্র মহাশয়, তার আমি একটা প্রথম সাক্ষাৎকার নেব। তারপর ওনারা যাকে যাকে বলবে তার আমি সাক্ষাৎকার নেব।
সুপ্রভাত। আমি চিত্তরঞ্জন মৈত্র, রাজপুর ফ্রেন্ডস ইন্টিগ্রিটি সোসাইটির অন্যতম কার্যকরী সমিতির সদস্য। আমরা এখানে পনেরোই নভেম্বর এসেছিলাম একটা সরেজমিন তদন্ত করতে। তদন্ত মানে ধরতে পারেন যে পরিকাঠামো কেমন আছে, আমরা এই যে আজকের আটচল্লিশ জন এসেছি তাদের পরিষেবা কিভাবে পাবো এবং তাদের থাকার ব্যবস্থা, ঘোরাফেরার ব্যবস্থা কিভাবে হবে সেইটা সম্পর্কে একটা সরেজমিন তদন্ত করতে। তো যাই হোক, তখন আমরা দেখে গিয়েছিলাম এবং আমরা আশা করেছিলাম যে সেই পরিষেবাটা আমরা পাবো এবং যারা আমাদের সঙ্গে আজকে এসেছেন তারা খুশি মনে এখানে ভ্রমণ করতে এসেছেন, তাদের স্যাটিসফাই করতে পারবো, এটাই ছিল আমাদের আশা। তো দেখুন, আমি কর্ণধার অন্যতম, কিন্তু যারা আমাদের কথা ওপর ভরসা রেখে এসেছিলেন তাদের কাছেই আজকের অভিজ্ঞতাটা জানাতে বলবো। তো আমরা আগে যারা এসেছিলাম তাদের মধ্যে রয়েছে এই স্বপন নাথ, মদনমোহন দত্ত আমাদের সম্পাদক, আমাদের সত্যব্রত সিনহা, সত্যব্রত ঘোষ এবং জীবন ঘোষ। যাই হোক, জীবন ঘোষ আসতে পারেননি বিশেষ কারণে। তো আমরা যাদেরকে আজকে নিয়ে এসেছি, যারা আজ এই গত তেরো তারিখে এখানে এসছেন, তাদের অভিজ্ঞতা নেব। প্রথমেই আমি আমাদের সোসাইটির যিনি ভাইস প্রেসিডেন্ট শ্রী সুশান্ত মুখার্জির কাছে আমি প্রথমে এটা দিচ্ছি, মাউথপিসটা দিচ্ছি, তার অভিজ্ঞতা জানাবার।
নমস্কার। আমরা ফ্রেন্ডস ইন্টিগ্রিটি সোসাইটির সদস্যরা প্রতি বছরই এই ধরনের একটা পারিবারিক ভ্রমণের ব্যবস্থা আমরা করি, এবারেও করেছি। আমাদের we are lucky enough যে আমাদের সুবর্ণ ভিলার সঙ্গে যোগাযোগ হয়েছে। সেখানে আমরা যেদিন থেকে এসেছি এবং এখনো পর্যন্ত মোটের উপর আমাদের সবকিছুই ভালো লেগেছে। আমার আমাদের আরো অন্যান্য সদস্যরা আছেন, আমার ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর আর একটা কথা আমার মনে হচ্ছে, আমরা এটা যদিও অসীমবাবু মালিক, আমরা বোর্ডার এসছি, এরম বোর্ডার ওনার অনেক আসে, কিন্তু এত ডোমেস্টিক, এত পারিবারিক ছন্দ আমাদের মধ্যে মিলেছে।
প্রথমেই বলি, অসীমবাবু সুবিধের মানুষ নন। একদম প্রথম দিন যেভাবে উইনওভার করলেন, ছক্কা মারার মতো একেবারে ধোনির সেই ছটা ছয়, এই অঞ্চলের লোকেরাই যে ছটা ছয় মারে, উনিও দ্বিতীয়বার দেখালেন বলে আমার পার্সোনালি অনুভব। অনেক ধন্যবাদ ওনাকে, যেভাবে আপ্যায়ন করেছেন, এবং আমরা আমরা সত্যিই খুব আপ্যায়িত হয়েছি। এই বেড়ানোটা, এই আপ্যায়ন আশাতীত, আশার অতীত, এটা আমরা কোথাও পাইনি, আমি এটা স্বীকার করছি। ভবিষ্যতে যারা অন্তত শুনে উৎসাহী হবেন, তারা চোখ বুজে চলে আসুন, আপনারা এনজয় করবেন প্রকৃতির সঙ্গে সঙ্গে মানুষের প্রভাব কিভাবে আমাদের উজ্জীবিত করে, এটাই আমার প্রধান কথা। উনি দীর্ঘায়ু হন, আরো অনেক মানুষকে এইভাবে উনি আনন্দ দিন, এইটুকু ওনার হয়ে আমি ঈশ্বরের কাছে কামনা করি। আমরা এটাই চাই বেড়াতে এসে। বেড়াতে এসে চপ, কাটলেট, হেনা তেনা, ঘর ইত্যাদি আমরা চাই না। আমরা চাই একটা আমাদের বাড়ির মতো পরিবেশ, ঘরোয়া পরিবেশ এবং একটা হার্দিক আচরণ। ঘরোয়া পরিবেশ উনি দিয়েছেন, কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনের মধ্যে ওনার প্ল্যানিংয়ের মধ্যে, আর হার্দিক ব্যাপারটা ওনার হৃদয়ে আছে, উনি সেটাকে সঙ্গেই বহন করেন। নিশ্চিন্তে আপনারা ভাবতে পারেন এখানে আসার কথা। ধন্যবাদ।
আচ্ছা, এর আগে আমি বলেছি যে আমরা এখানে এসেছিলাম বেড়াবার জন্যে, কি কি ব্যবস্থা আছে সেগুলো দেখার জন্যে এবং অভিজ্ঞতা সঞ্চয় করার জন্যে।
বিশেষ কয়েকটা কথা আমার মনে হয়েছে খুব বলা প্রয়োজন। যে বেড়ানো, যেখানে যেখানে আমরা গেছি, যে প্রকাশ আছে, আমাদের অসীমবাবুর ছেলে প্রকাশ রায়, তার তার যে সহযোগিতা এবং তার যে একটা আন্তরিকতা এবং সর্বাত্মক যে প্রচেষ্টা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ধরে ধরে প্রত্যেককে যেখানে যেখানে অসুবিধে হয়েছে তিনি কিন্তু সেটা করেছেন। অর্থাৎ বেড়াবার ক্ষেত্রে কোনো সুবিধা অসুবিধা সবটাই কিন্তু প্রকাশ রায় করেছে। তার সঙ্গে অবশ্যই আমি বলবো, আমাদের এখানে থাকা খাওয়া এবং অন্যান্য যে পরিষেবা দেওয়ার ব্যাপারে রোহিত আছে, আমাদের রাহুল আছে, তার সঙ্গে মণি আছে এবং আমাদের অসীমবাবুর যে পরিবার, তার স্ত্রী এবং বৌমা, প্রত্যেকে যেভাবে আমাদের সঙ্গে একাত্ম হয়ে কাজকর্মগুলো করেছেন, আমাদেরকে পরিষেবা দিয়েছেন, আমাদেরকে আতিথেয়তা দিয়েছেন, তার জন্যে অজস্র অজস্র ধন্যবাদ। আশা করি যে কেউ এখানে আসলে এই পরিষেবা পাবেন এবং একটা পারিবারিক সম্পর্ক তৈরি হবার মতো জায়গা এখানে আছে। ধন্যবাদ।
নমস্কার, আমি ফ্রেন্ডস কোঅপারেটিভ থেকে বলছি। আমার খুব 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 ভালো লেগেছে। আমরা অনেক জায়গায় গেছি, হোমস্টেতে বোধহয় দ্বিতীয়বার আমরা এটা রইলাম, কিন্তু এরকম হোমস্টে আমি দেখিনি। তাদের প্রত্যেকের আতিথেয়তার তুলনা হয় না। ইন্ডিভিজুয়ালি আমি কারুর নাম বলবো না, প্রত্যেকে প্রত্যেকে ভালো। থেকে ওনার নাতনির মনির ফটো তোলা থেকে আরম্ভ করে ওনার ছেলের আমাদের বাসে তোলা থেকে আরম্ভ করে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে মানে খুব মুগ্ধ করেছে। সব থেকে বড় কথা যেটা, আমরা ভালো ভালো হোটেলে থাকি, এত সুন্দর বাথরুম, এত সুন্দর বিছানা আমরা কোথাও এত সুন্দর পাই না। এটা প্রত্যেকটা জিনিস একশো দশ পাওয়ার মতন হয়ে গেছে, একশো একশো দশ। ব্যাস। এই খাবার জলের সমস্যা যেটা হয়, আমাদের এখানে সে দশটা পয়সা জলের জন্য কিনতে হয় না, যেটা আমাদের আলাদা একটা বাজেট থাকে যে আমরা ওখানে গিয়ে এই জলটা কিনে খাবো। এখানে এসে আমাদের সেই দশটা পয়সাও খরচা করতে হয়নি, শুধু হাওড়া স্টেশনে তিরিশ টাকার জল কিনেছিলাম। এটাও একটা আমাদের মানে মস্ত বড় পাওনা পাওনা। খুব আমরা খুব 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 খুশি, খুব খুশি। এর থেকে বড় পাওনা আমাদের আর কিছু হতে পারে না।
আমি রুনা বাগ সান্যাল। আমি অত্যন্ত মুগ্ধ এনাদের আতিথেয়তা, এনাদের আন্তরিকতা, প্রত্যেকে খুব ভালো। শিখাদি তো সবই বললো, আলাদা করে আর কিছু বলার নেই। সেই রকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা, আমরা খুব খুশি। খাওয়া দাওয়াও সেই রকম ভালো, প্রত্যেকে কোনো আমরা এতদিন রয়েছি দু তিন দিন, কোনো অসুবিধে হয়নি, কিচ্ছু হয়নি। আমরা আবার চেষ্টা করবো আসার। হ্যাঁ, প্রকাশ তো অত্যন্ত ভালো ছেলে, আর অসীম বাবুরও তুলনা নেই। আর কি ওই শিখাদি যা বললো, কারুর আর আলাদা করে নাম বলছি না। প্রত্যেকেই খুব ভালো, খুব আন্তরিক, আমরা খুব খুশি, খুব আনন্দিত। আমরা আবার আসার চেষ্টা করব এবং যা প্রত্যেকের সাথে গিয়েই গল্প করব বা এনাদের সম্পর্কে বলবো। যারা আসতে চান খুব তারা কেউ আশাহত হবেন না, খুব ভালো এনারা।
একটা ছোট কথাই।
ধন্যবাদ।
সুবর্ণ ভিলা এসে আমরা যা পেলাম, সত্যি কথা অন্যান্য জায়গায় বহু জায়গায় ঘুরেছি আমরা এই ফ্রেন্ডস ফ্রেন্ডস কোঅপারেটিভ ইন্টিগ্রিটি সোসাইটির পক্ষ থেকে, কিন্তু এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, হয়তো রাঁচির কাছাকাছি থাকলে এরকম এত সুন্দর পরিবেশটা পেতাম না।
এই সুবর্ণভিলা গেস্ট হাউসে বা হোমস্টেতে এসে এতটাই আমি আপ্লুত এবং আপনার ব্যবহার, অসীমবাবুর ব্যবহারে মানে এতটাই আপ্লুত যে এখান থেকে ছেড়ে যাওয়ার ইচ্ছা করছে না। কিন্তু আমাদের সব কিছুর মধ্যে সব কিছুতেই রবি ঠাকুর জড়িয়ে আছে, আমাদের মনের মধ্যে রবি ঠাকুর জড়িয়ে আছে, আমাদের সব কিছুতে রবি ঠাকুরকে নিয়েই। তাই শেষ দুটো লাইন আপনার জন্য এবং এই গেস্ট হাউসের জন্য এবং সকলের জন্য আমি শুধু দুটো লাইন বলে যাব। এমনি করেই যায় যদি দিন যাক না, যাক না, এমনি করেই যায় যদি দিন যাক না। এই কারণেই বলছি, এইখান থেকে যাওয়ার কোনো ইচ্ছা হচ্ছে না, তাই বলছি এমনি করেই যায় যদি দিন যাক না। এইখানে থাকলে বা এই রকমভাবেই যদি আমাদের দিনগুলো কাটতো তাহলে খুব ভালো লাগতো। আর কিচ্ছু বলার নেই। ধন্যবাদ।
আমি ইন্দ্রাণী লাহিড়ী। কিছু বলতে পেরে ভালো লাগছে। এখানে এসে মনটাও ভালো আছে। কাজে মনে হচ্ছে যা দেখছি যা শুনছি, আর এটা একটা বিশেষ অভিজ্ঞতা আমার, খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
নমস্কার। মানে এইটা তো সকলেই তো বললো, এই তো এত ওভারওয়েলমড হয়েছি আমি, এটাতে আর কিছু বলার নেই। একটা অপ্রাসঙ্গিক একটা কথা বলি, যেটা হচ্ছে আমাদের এই পরিবেশটাকে যে তৈরি করেছে, যে কনভেনার, যেটা হচ্ছে চিত্তরঞ্জন মৈত্র, যেটা বার করে নিয়ে এসেছে, এই জায়গাটায় নিয়ে এসেছে, সুন্দর পরিবেশে নিয়ে এসেছে, তাকে আমি একটু ধন্যবাদ দিই।
যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে গেলেম কতই খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেম ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। নমস্কার।
Good, good.